প্লাই মিলে কাজ করতে গিয়ে ডান হাতের তিনটি আঙ্গুল কাটা পড়েছে সঞ্জয় দেব শর্মা, বাড়ি কালিয়াগঞ্জের শেরগ্রাম তপসিঘাটা এলাকায়, বর্তমানে রায়গঞ্জে চিকিৎসাধীন। তার সঙ্গে দেখা করতে গেলেন সমাজসেবী তথা ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের সভাপতি রূপক রায় এবং তিনি ক্ষোভ প্রকাশ করেছেন প্রশাসনের বিরুদ্ধে।
মূলত যেটা আশা, যেটা হলো প্রশাসনের চোখে ধুলো দিয়ে পাশাপাশি কিছু আধিকারিকের মদতে কালিয়াগঞ্জ ব্লকে যে কয়েকটি পাত্তি মিল বা কাঠ মিল বাংলা, হিন্দি, চায়না চলছে, তার মধ্যে একশোটা মিলের মধ্যে আশি শতাংশ মিল অবৈধভাবে চলছে, যাদের কোনো বৈধ লিগ্যাল কাগজপত্র নেই। পাশাপাশি গত পরশু দিনকার যে ঘটনা, চাইল্ড লেবার অ্যাক্ট অনুযায়ী কোনো নাবালিকা বা কোনো বালককে কোনো জায়গাতে কোনো প্রতিষ্ঠানে কিন্তু লেবার হিসেবে কাজ করা হয় না। এরা সব কিছু জানার পরেও সেই পাত্তি মিলে যেখানে যেই এরিয়াটা যেখানে পিলিং করানো পিলিং করানো হয়, যেখান থেকে যেই জায়গা থেকে পাত্তি বের হয়, সেটা হচ্ছে হাই রিক্সেবল ওয়ার্কিং প্লেস। সেই ছেলেটিকে সামান্য কিছু হাতে পয়সা দিয়ে তাকে ইমোশনালিভাবে বাধ্য করে, যার ফলে একটা গুরুতর অ্যাক্সিডেন্ট হয়। সেই ছেলেটি এই আগামী মাধ্যমিক পরীক্ষার একজন ক্যান্ডিডেট, সে টেস্টে অ্যালাউ করেছে। সেই ঘটনার দিন সেখানে তা সে ছেলেটির ওই হেভি রিস্ক যে ওয়ার্কিং জোন আছে, যেখানে পিলিং বেরোয়, সেখানে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে তার তিনটা আঙ্গুল কেটে কিন্তু মাটিতে পড়ে যায়। যার ফলে আজকে আমাকে এখানে আসতে আমি বাধ্য হয়েছি যে ছেলেটি কেমন আছে না আছে। বিশেষ করে ছেলেটি এখানকার ভূমিপুত্র রাজবংশী সম্প্রদায়ের ছেলে।
তো বলছি যে কি দেখলেন?
দেখলাম ছেলেটির যে হাতের যে কন্ডিশন খুব ক্রিটিক্যাল কন্ডিশন, এবং আগামীতে সেই হাতটি বা আঙ্গুলগুলো জোড়া লাগবে কি না তার মানে মেডিকেলিভাবে ভেরি ইনজিওর্ড হয়েছে।
বলছি ভূমিপুত্র পক্ষ থেকে আপনারা কি দাবি করবেন যে ওর কম্পেনসেশন?
অবশ্যই আমরা কম্পেনসেশনের দাবি করব এবং পাশাপাশি আগামী দিনে এই কালিয়াগঞ্জে যে আশি শতাংশ অবৈধভাবে কাঠ মিল, বাংলা, হিন্দি, চায়না যে সমস্ত মিলগুলো চলছে অবৈধভাবে, এগুলো যাতে বন্ধ করে দেওয়া হয় এবং কোনো শিশুকে, কোনো বালককে যাতে সেই সমস্ত অবৈধ জায়গায় যাতে কাজে নিযুক্ত করতে না পারে, যার জন্য আমরা শিশু সুরক্ষা কমিশনের কাছেও লেটার করব, এখানকার ডিএম সাহেবকেও আমরা একটা মার্চ পিটিশন করব এবং এই ফ্যামিলিকে এবং এই যে শিশুর যে বালক যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার ফ্যামিলিকে একটা লাইফ টাইম কম্পেনসনের কম্পেনসেশনের যদি ব্যবস্থা না করে, আমরা রাজবংশী সমাজ ভূমিপুত্ররা আমরা বৃহত্তর আন্দোলনে যাব। প্রশাসনকে আমি এই বার্তা দিয়ে গেলাম আজকে।
সঞ্জয় দেব শর্মার বাবা হিতেশ দেব শর্মা কি বলছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
আমার ছেলের তিনটা আঙুল কাটা গেছে, তিনটা আঙুল হাতটা হাত তালাটা কাটা গেছে, তার জন্য এখানে ভর্তি করেছি কালীশঙ্কর ভট্টাচার্যের আন্ডারে।
হুম। আচ্ছা, কিভাবে কাটা গেল?
হয়তো মিলে কাজ করতে, আমার ছেলে পাত্তি মিলে কাজ করে, আমাদের সেরগ্রামেরই মিলটা।
আচ্ছা। আচ্ছা।
আমি জানতাম না যে আমার ছেলে কাজ করে, আমার ছেলে কিন্তু মাধ্যমিক পরীক্ষা দেবে।
আচ্ছা।
টিউশনিও দিয়েছি আমি ছেলেটাকে। ছেলে মানুষের মতো আমি তো বাড়িতে থাকি না, ওখানে পাতি শুকাতো ওদের, আমাদের পাড়ার বউগুলোই কাজ করে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, বউদের সঙ্গে পাতি শুকাতো, দুশো সত্তর টাকা পেতো দিন। এটা আমি কিন্তু জানতাম না। একদিন পরস্পরভাবে জানতে পারি যে আমার ছেলেটা পাতি শুকানো কাজ করে।
আচ্ছা।
পরীক্ষার শেষে, পরীক্ষার আগে ভাগে কাজ করে করুক, তাহলে অত আমি গুরুত্ব দিলাম না।
হুম। আচ্ছা।
হ্যাঁ, মারাও মারছি ছেলেটাকে, একটা ছেলে আমার, বেশি তো শাসনও করা যাচ্ছে না।
হুম।
ওর মধ্যে মাঝে ওর টাকার দরকার মোবাইলের, হ্যাঁ, মাঝে মধ্যে আট দিন মাসে, পনেরো দিন, পনেরো বিশ দিন এরকম মাসে কাজ করতো।
আচ্ছা।
তার উপরে কিন্তু কাজ করতো না, কন্টিনিউ কাজ তা করতো না।
আচ্ছা।
তো ঠিকাদারের আন্ডারে চলে মিলটা। হ্যাঁ, ঠিকাদার আজকে এইটা কাজ, কালকে এটা কাজ, কালকে এটা কাজ, এইভাবে করাতো। আর পাতে শুকানো কাজগুলো করতো, হালকায় কাজগুলো করাচ্ছিল। এবার হঠাৎ করে ওকে ওই মেশিনের কাজে নিয়ে যায়। যেদিন ঘটনাটা করে সেদিনই নিয়ে গেছিলো প্রথম কাঠ পাত্তি মিলে, পাত্তি চিড়ে মিলে।
কাঠচেরাই মেশিনে? আচ্ছা।
ওখানে বলবো জানে না, আর ছোটো বয়স, কাঠের গুঁড়ি তুলতে পারে, উঠাতে ওঠার মতো শক্তি নেই।
ঠিক।
ওখানে নিয়ে গেছে, নিয়ে গিয়ে হাতটা কাটে গেছে।
আচ্ছা, বয়স কত আপনার ছেলে?
বয়স ষোলো,
আচ্ছা, তো আহ, এই ষোলো বছরের একটা ছেলে এই যে কারখানায় কাজ করছে, এটাও তো একটা এক ধরনের অপরাধ।
অপরাধ তো
আহ, হিসাব মতো তো এই কিছুটা দায় আপনার উপরেও আসে।
আসে তো, আমি তো জানতাম না।
আচ্ছা।
আমি জানলে কি আমি ছেলেকে পাঠাই? আমার একটাই ছেলে, খুব আদরের ছেলে।
ঠিক ঠিক।
হ্যাঁ, আমি টিউশনি করার মাধ্যমিক পরীক্ষা দিবে, ওর জন্য আমি সাইকেল নতুন কিনলাম, ওর জন্য নতুন মোবাইল কিনে দিলাম। আমার পরিশ্রম হয় হোক, বৈশাখ মাসে বিয়ে, মেয়ে বিয়ে দিলাম।
আপনি নিজে আপনি নিজে কি করেন?
আমি তো লেবার কুলি গেলে কাজ করি, গান করি, গান করে মাসে হাত দিনে হাজার টাকা পাই।
আচ্ছা, তো এখন কেমন আছে ছেলে?
ছেলে তো অসুস্থ হয়ে আছে।
এবছর মাধ্যমিক দিবে?
এইবার এই বাড়িতে দশ তারিখ পড়ছে তারিখ।
আহ, মিলের মালিকের সঙ্গে, মিল কর্তৃপক্ষের সঙ্গে আপনার কথা হয়েছে?
হ্যাঁ, মেয়ের কর্তৃপক্ষের সঙ্গে কথা এমনি কথা হয়নি, মিল মালিকের চিকিৎসা করছে বর্তমানে, উনিরাই উপশমে ভর্তি করেছে
আপনি এখন কি চাইছেন বর্তমানে?
যেন ছেলেটা। এখন তো আমরা তো আমি তো কাজকর্ম করতে পারবো না, আমি মারা যাবো, আমার এক কাটা জায়গা জমি নেই।
আচ্ছা।
যদি ছেলেটা আমার।